নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার একটা নতুন ব্লগ ভিডিও তোমাদের স্বাগত। আজকের ভিডিওটা কিন্তু অনেক সকাল সকাল কিন্তু আমি ভিডিওটা শ্যুট করছি। আর আমরা দেখো এখন স্টেশনে বসে রয়েছি আমরা তিনজনে। আমরা তিনজনে কোথায় যাচ্ছি সবটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আমরা কিন্তু সেদিনকার অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় গেছি, সবটা একটা ভিডিওর মাধ্যমে কিন্তু শেয়ার করা সম্ভব না। আমি ছোটো ছোটো ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব সারাদিন থেকে রাত পর্যন্ত কোথায় গেলাম, কি করলাম। আর আমরা এখন এই সকালবেলা কোথায় যাচ্ছি সেটা জানতে হলে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, জানতে পারবে। আর তোমাদের আশা করি ভালোও লাগবে সেই জায়গাটা ঘুরে এসে। আর এখানে দেখো আমি ঘড়িতে দেখাচ্ছি তখন বাজে 7:40 এরকম। তখন কিন্তু আমরা মধ্যমগ্রাম স্টেশনে বসে আছি। আমরা কেন মধ্যমগ্রাম স্টেশনে বসে গেছি তোমাদের সাথে একটু পরেই শেয়ার করব। আর একটা কথা বলে দিই, কেউ যদি কোনো ভালো কাজে যায় বা ভালো উদ্দেশ্যে যায় তো তার সাথে সে ভালো ঠিক ঘটবেই, এরকম একটা ব্যাপার। কেন আমাদের সাথে যে ইনসিডেন্টটা ঘটেছিল, আমরা হৃদয়পুর থেকে যে ট্রেনে উঠেছি। অ্যাকচুয়ালি হৃদয়পুর থেকে ওঠার কথা ছিল না, ওঠার কথা ছিল বারাসাত থেকে। ট্রেনটা বারাসাত হয়ে আসবে, আমরা যাব শোভাবাজার। তো আমরা ভুল করে হৃদয়পুর চলে এসেছি। এবারে কি করব, তখন তো না তাড়াহুড়োয় অনেক সময় হয় কি মাথা কাজ করে না এরকম টাইপের। ঠিক সেই মুহূর্তেই আমাদের জানো না মানে বলতে পারো ঠিক ঠাকুরই আশীর্বাদ করেছিল এরকম। মানে আমরা তো খুব চিন্তায় পড়ে গেছি যে ট্রেন তো এখানে হৃদয়পুর থেকে যাবে না, আবার বারাসাত স্টেশনে গেলে আমরা ট্রেনটা পাবো না, মিস করব। তখন অলরেডি আমরা বাড়ি দিয়ে 6:30টার সময় বেরিয়েছিলাম, ওই ভোরবেলা কাক ভোরে এই ঠান্ডায়, মানে মারাত্মক ঠান্ডা ছিল সেদিনকার। তো কী করবো এবার, আমার হাজব্যান্ড তো খুবই চিন্তার মধ্যে যে ট্রেনটা পাবো না, ঠিক আছে পরের ট্রেনে যাবো। হট করে তোমরা জানো না প্ল্যাটফর্মে একজন ছিল, তো সে বললো কেন তোমরা হৃদয়পুর থেকে মধ্যমগ্রাম স্টেশনে নেমে যাও, সেখান থেকে ট্রেনটা ধরে নেবে। তো ওনার কথা উনিও বলেছে আর জাস্ট ট্রেনটা ঢুকেছে। আমরা সেই ট্রেনে করেই মধ্যমগ্রাম স্টেশন থেকেই কিন্তু আমরা ওই ট্রেনটা ধরে নিয়েছিলাম। আর দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু শোভাবাজার চলেও এসেছি। আর এটা ঠিক শোভাবাজার স্টেশনে নামতে হবে, নেমে ওখান থেকে ঠিক 5 মিনিটের পায়ে হাঁটা রাস্তা। আমরা এসেছি ভূতনাথ মন্দিরে। হ্যাঁ, এটা হচ্ছে ভোলে বাবার একটা মন্দির। অনেকদিন ধরেই আসবো আসবো ভাবছিলাম। আর সকালবেলা ওরকম একটা হযবরল হওয়ার পরে না মনটা একটু খারাপ হয়ে গেছিলো যে একটা কাজে বেরিয়েছি, একটু শুভ কাজে, তো আমাদের ফট করে বাধা পড়লো যে যাওয়া হবে না। ঠিক বলে না, ভালো কাজে গেলে একটা না একটা ঠিক ভালো তোমার সাথে হবেই। আর ঠিক ওটা উনি মানে ওই স্টেশনে যে দাঁড়ানো ছিল যে লোকটা, ওনাকে যত ধন্যবাদ দেবো ততই কম। মানে উনি হট করে হয়তো যদি আমাদের না বলতো তাহলে হয়তো আমাদের সেদিনকার যাওয়া হতো না, বা যাওয়া হতো অনেক বেলা হয়ে যেত। আর যেহেতু মন থেকে ভেবেছিলাম যে বাবার মনে পুজো দিতে যাচ্ছি, একদম খালি পেটে নির্জল অবস্থায় পুজো দেবো, তো সেই বুঝে আর অনেক বেলা হয়ে গেলে তখন কিন্তু যেহেতু ভীষণ ছোটো, ওকে নিয়ে একদম খালি পেটে গিয়ে পুজো দেওয়া সম্ভব ছিল না। আর যা হয় ভালোর জন্যই হয়। দেখো ঠিক লাস্ট মোমেন্ট কিন্তু আমরা কিন্তু ঠিক টাইম মতোই কিন্তু মন্দিরে পৌঁছে গেছিলাম। আর মন্দিরে ঠিক যাওয়ার পথে দুই পাশে কিন্তু এরকম বাবার পুজো দেওয়ার জন্য যে পুজোর যে সামগ্রীগুলো সেগুলোর দোকানগুলো কিন্তু রয়েছে। তোমাদের মনের মতো করে তোমরা এখানে পুজো দিতে পারবে। আর এখানে দেখো নিজের মতো করে কিন্তু পুজো দাও, এখানে কোনো পণ্ডিত বা কোনো ব্রাহ্মণ নেই যে বসে পুজো দেবে বা কিছু। এখানে পুরো নিজের পুজো নিজের মতো করেই দিতে পারবে। দেখো এখানে সবাই কিন্তু আরতিও এইভাবে করা যায়, আমিও করেছিলাম আরতি। হ্যাঁ, সব ভিডিও কিন্তু ছোটো ছোটো ক্লিপ নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর এই দাদার দোকান থেকে কিন্তু আমরা এই পুজোর ডালাটা নিয়েছিলাম। আর দাদার দোকানে কোনো নাম ছিল না, আমি জাস্ট দেখাচ্ছিলাম যেখান দিয়ে নিয়েছিলাম, ঠিক মন্দিরের অপোজিটেই ওনার দোকানটা। তো আমরা ভালোভাবে আগে মন শান্তি মতো পুজোটা দেওয়ার পরে আমি ছোট্ট একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম জাস্ট তোমাদের সাথে শেয়ার করব বলে। তোমরা যদি কেউ যদি আসতে চাও তো এখানে আসতে পারো। এটা হচ্ছে বাবার মন্দির, ভোলে বাবার মন্দির। খুবই মানে পুজো দেওয়ার পরে মনটা একটা আলাদাই একটা শান্তি একটা অনুভব হচ্ছিল। আর এখানে দেখো কত সুন্দরভাবে কিন্তু সবাই পুজোটা দিচ্ছিল। এখানে দেখো বাবাকে কিন্তু সবার যার যার মনের মতো করে কিন্তু পুজো দিচ্ছিল। কেউ গঙ্গা জল, দুধ, ঘি, মধু, যার যেটা ইচ্ছা সে সেটা দিচ্ছে, দিয়ে কিন্তু বাবাকে পুজো করছে। আমি জাস্ট তোমাদের সাথে শেয়ার করবো বলে একটু ছোটো ছোটো ক্লিপ কিন্তু ভিডিওর আমি নিয়ে নিয়েছিলাম। আর এখানে কিন্তু সবাই কিন্তু এরকম আরতি করছিল নিজে হাতেই। এখানে কোনো ব্রাহ্মণ নেই যে সে পুজো করবে বা কিছু। এখানে একটা সবথেকে এটা ভালো জিনিস দেখলাম, নিজের মনের মতো করে নিজের ইচ্ছায় কিন্তু তুমি সুন্দরভাবে পুজো দিতে পারবে। আর সবথেকে বেশি কি এখানে কিন্তু কোনো টাকা পয়সার কোনো এ নেই যে না এত টাকা দিতে হবে, চাঁদা দিতে হবে বা কোনো ডোনেশন দিতে হবে, বা তোমার মনে যা চায় তুমি কিন্তু সেটা কিন্তু এরকম প্রণামী বাস্ক আছে তার মধ্যে দিতে পারো। এরকম কোনো ধরা বাঁধা নেই যে এই টাকা দিতে হবে, ওতে দিতে হবে, এরকম কোনো এসব ব্যাপার নেই। এখানে দেখো আমরা ভালোভাবে পুজো টুজো দিয়ে এখানে বিশান ওর বাবা একটু বসেছিল। তারপরে আমরা কিন্তু মন্দির থেকে বাইরের দিকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে আর এখানে যখন বসে পুজো দিচ্ছিলাম বা একটু বসেছিলাম, মনে কিন্তু অন্যরকম একটা শান্তি কাজ করছিল। মানে খুবই সুন্দর একটা পরিবেশ, তোমরা চাইলে এখানে কিন্তু আসতে পারো। ঠিক নিমতলা শ্মশানের গায়ে লাগাই এই মন্দিরটা। আমরা পুজো দিয়ে বাইরের দিকে বেরিয়েই কিন্তু আমরা সামনের দিকে আসলেই কিন্তু একটা একদম এখানে হোম যজ্ঞ টাইপের যেরকম হয় সেরকম রয়েছে, তোমাদের দেখাবো। খুবই সুন্দর কিন্তু এখানে পরিবেশ আর চারিদিকটা খুব ভালো ছিল। যেহেতু আমরা অনেক ভোরবেলা সকাল সকাল গেছিলাম তো অতটা ভিড় ছিল না, হালকাই ছিল। ভূতনাথ মন্দির থেকে বেরিয়েই ঠিক রাস্তার উল্টো দিকে কিন্তু আরও এরকম সুন্দর ছোট ছোট কিন্তু কয়েকটা মন্দির ছিল। সবকটা মন্দিরেই আমরা কিন্তু ঘুরেছি। প্রথমে কিন্তু দেখো এই যে মায়ের কিন্তু বিগ্রহটা রয়েছে এখানে, প্রত্যেকটা ঠাকুরের কিন্তু এখানে সুন্দরভাবে সাজানো গুছানো ছিল। এখানে দেখুন শিবলিঙ্গ আছে, সবাই পুজো করছিল। তো পাশে কিন্তু খুব সুন্দর ছোট ছোট অনেক ঠাকুরের কিন্তু মন্দির আছে, সেগুলো আমরা সবটাই কিন্তু ঘুরেছি। ঘুরে তোমাদের কিন্তু ছোট ছোট আমি ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি দেখানোর জন্য। তো এখানে সবাই পুজো করছে, আর যেহেতু অনেক সকালে গেছিলাম তো সবাই সকাল সকাল পুজো টুজো দিয়ে আমরা কিন্তু ওখান দিয়ে রওনা হয়ে গেলাম। ঠিক মন্দিরের পাশেই রয়েছে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি। সেখানে আমরা একটু ঘুরে এসেছিলাম। খুব সুন্দরভাবে ভিতরটা কিন্তু সাজানো ছিল, পুরো সাদা আর সাদা মার্বেল দিয়ে কিন্তু করা। আর এত সুন্দর পরিবেশ, তোমাদের কি বলবো, সকালবেলা এত ভালো লাগছিল। আর যেহেতু শীতের কিন্তু সকাল, হালকা রোদ পড়েছিল, খুব ভালো লাগছিল। আর এখানে দেখো পুরো জায়গাটা গঙ্গার পাড় দিয়ে, আর এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু সমাধি এখানে করা রয়েছে। তো দেখো এখানে ঠাকুরের কিন্তু সব কিছু এখানে রয়েছে, ঠিক ভূতনাথ মন্দিরের গায়ে, মানে একই পাঁচিলে বলতে পারো, কিন্তু এখানে সমাধিটা রয়েছে। আর এই যে হচ্ছে নিমতলা শ্মশান, ঠিক নিমতলা শ্মশান কিন্তু। আর এই যে গঙ্গার, এখানে কিন্তু এই যে হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছিল। আর এখানে গঙ্গার ঠিক পাড় থেকে যেহেতু সকালবেলার কুয়াশায় ঘেরা আকাশ, খুবই সুন্দর লাগছিল পরিবেশটা। এখানে আমি একটা ভিডিও বানিয়ে নিচ্ছিলাম নিজের। আর এখানে দেখো বিশান আর ওর বাবা কিন্তু দুজনে ঘুরতে বেরিয়ে পড়েছিল, আর ওরা ওখানে ঘুরছিল, আমি ডাকছিলাম, খেয়াল করতে পারছিল না। তো যাই হোক, এখানে আমি নিজেরও একটু ভিডিও টিডিও শ্যুট করে নিলাম। নেওয়ার পরে আমরা কিন্তু এখান দিয়ে গেছিলাম একটা ফেমাস কিন্তু দোকানে খেতে, সকালের কিন্তু টিফিন করতে, যেহেতু আমরা বাড়িতে না খেয়েই এসেছিলাম যে বাবার এখানে পুজো দেবো বলে, ওখান দিয়ে কিন্তু আমরা রওনা দিয়ে গেলাম। তো এখান দিয়ে আমরা চলে যাচ্ছি, তোমরা একটু পরেই দেখতে পাবে আমরা কোন জায়গায় গেছি খেতে। এটা হচ্ছে মানে খাস্তা, আমরা ঠিক কচুরি বলি বাঙালিরা, এটা কচুরি না, এটার একটা আলাদা নাম আছে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। এটা অনেকেই চেনো ইউটিউবে, খুবই একজন ফেমাস একজনের যে সকালে টিফিন বলতে পারো, খাস্তা কচুরি টাইপের একটা আইটেম। তো ওনার দোকানে গেছিলাম খেতে। তো আমার হাজব্যান্ড আবার এইসব খুব পছন্দ করে, ও খুঁজে খুঁজে ঠিক ওখান থেকে বেরিয়ে বলে চলো একটা ফেমাস দোকানে তোমাদের খেতে নিয়ে যাচ্ছি। তো আমাদের সেদিনটা কিন্তু খুবই ভালো কিন্তু কেটেছিল। আর কিন্তু জিনিসটা আইটেমটা নতুনত্ব, আমরা আগে কোনোদিনও খাইনি। ঠিক তরকারির মধ্যে তারপরে একটু ভুজিয়া টাইপের কি একটা দিয়েছিল, দেখো দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ বানাচ্ছে। আর ঠিক ছোট ছোট ওই আমাদের দেখো নিয়ে নিয়েছি। আমরা প্রথমে একটা নিয়েছিলাম যে ট্রাই করার জন্য কেমন, তো খেয়ে দেখলাম না খারাপ না, ভালোই লাগছে। ঠিক ছোটো ছোটো পুরির মতো, পুরো ফুচকা যেরকম হয় সেরকম টাইপের, ভালো ছিল খেতে। আমরা কিন্তু দুটো নিয়েছিলাম, এটা নেওয়ার পরে আরও একটা নিয়েছিলাম। তো আমি তোমাদের জাস্ট একটু ভিডিও করে ছোট্ট করে দেখাচ্ছিলাম। টেস্টটা, এটা খাওয়ার টেস্টটা খুব ভালো ছিল। তো আমরা ওখান থেকে টিফিন টিফিন করে কিন্তু আমরা রওনা দিয়ে দিয়েছিলাম। তো ওখান দিয়ে ঘুরে টুরে আমরা ওখান থেকে গেছিলাম চিড়িয়াখানা। সেদিনকে কিন্তু লম্বা আমাদের ট্রিপ ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।